অনেকে ভুল করে, মনে করে যে এটা একটু ভালো জিনিস, কয়েক চামচ খাই ফেলি না।
<laughs> এটা করা যাবে না।
It's not the apple, ও আমি অ্যাপল ভালো জিনিস, তিনটা অ্যাপল খাই ফেলি, অসুবিধা কি? দ্যাটস অসুবিধা নাই। কিন্তু এটা এরকম না, এটা আপনারা মেডিসিন আকারে নেবেন, খাবার 10 মিনিট আগে বা খাবার 1 ঘন্টা পরে, ডেলি দুইবার করে, 3 মাসে বেশি খাবেন না। আমেরিকা কেন, পৃথিবীর খুব বহু দেশে গিয়েছি অনেক বছর ধরে, এবং শেষে আমেরিকান ক্যালিফোর্নিয়া স্টেটে সান্তা মরিয়ম সিটিতে গিয়ে আমি দেখেছি একটা জঙ্গলে, তারা কয়েকশো একর জঙ্গলের মধ্যে যেখানে মধু বাসা বেঁধেছে, সেই বাসা বাঁধা এলাকাটাকেই মধু চাষের জন্য বা মধু সংগ্রহের জন্য তারা ইনটেক করে রেখেছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওখানে গিয়ে দেখে পরীক্ষা করে ওদের সাথে কথা বলে ওদের যে স্ট্রাকচার দেখে আমি নিয়েছি এই Integmeds হানিটা। আমেরিকাতে আমাদের যে কোম্পানিটা নাম হচ্ছে Integmeds, আপনাকে আমি একটু দেখাই Integmeds.
হুম হুম। দেখি একটা।
এই যে Integmeds অ্যাপ্রুভালটা আমরা পেয়েছি, Fully FD approve, আমাদের ফুল লাইসেন্স আছে এই Integmeds নামেই, এবং এটা আমার পার্সোনাল ব্র্যান্ড, আমেরিকাতে করেছি
এটা কি FDA approved? হুম। আচ্ছা, এফডিএ এটা কি একটু আমরা বলে দিই। ফেডারেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, যেটা কিনা আমেরিকান ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, যারা কিনা ওষুধের অনুমতি দেয়।
অনুমতি, হ্যাঁ, এফডি অ্যাপ্রুভ, ফুললি লাইসেন্স।
সো এফডিএ অ্যাপ্রুভড মানে হচ্ছে,
হ্যাঁ, আর এই লাইসেন্সটা এসছে আমাদের এই প্রোডাক্টগুলো কমপ্লিটলি আমেরিকাতে প্রডিউস হয়, no imported, nothing from China.
আচ্ছা আচ্ছা
আপনি দেখবেন বাজারে বেশিরভাগ প্রোডাক্ট চায়না থেকে আসা, বেশিরভাগ 99.9% আনবিলিভলি।
আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখছেন আপনি আমেরিকান ব্র্যান্ড, এটা সেটা, এগুলো আমেরিকান ব্র্যান্ড, আমেরিকান লোগো, বা আমেরিকাতে এটা প্যাকেজিং হয়, কিন্তু আসলে মেড ইন চায়না।
হুম হুম হুম।
কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি শুনে অবাক হবেন, এই প্রোডাক্টটার জন্য আমি আমেরিকা কেন, পৃথিবীর খুব বহু দেশে গিয়েছি অনেক বছর ধরে, এবং শেষে আমেরিকান ক্যালিফোর্নিয়া স্টেটে সান্তা মরিয়ম সিটিতে গিয়ে আমি দেখেছি একটা জঙ্গলে, তারা মানে কয়েকশো একর জঙ্গলের মধ্যে যেখানে মধু বাসা বেঁধেছে, সেই বাসা বাঁধা এলাকাটাকেই তারা এই মধু চাষের জন্য বা মধু সংগ্রহের জন্য তারা ইনটেক করে রেখেছে।
এই প্রোডাক্টটা কোথায় তৈরি করা হয়েছে? আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওখানে গিয়ে দেখে পরীক্ষা করে ওদের সাথে কথা বলে ওদের যে স্ট্রাকচার দেখে আমি নিয়েছি এই Integmeds হানিটা।
হুম। আচ্ছা,
এটা মানে পৃথিবীর যে কোনো হানিকে বিট করতে পারবে।
এটা বিশেষত্ব কি?
একে তো হচ্ছে যে ক্যালিফোর্নিয়াতে ওয়েদারটা হচ্ছে একদম নাতিশীতোষ্ণ ওয়েদার, তারপর এটা একদম ন্যাচারাল জঙ্গলের মধ্যে, যেখানে কেউ এটা বানায়নি, জঙ্গলটা কেউ বানায়নি, কিন্তু ন্যাচারাল জঙ্গলের মধ্যেই ওই হানিগুলো ন্যাচারালি বড় হচ্ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
আর মানুষ করেছে কি, এটাকে মানে ক্যাপচার করে ওই হানিদেরকে হানি এনভায়রনমেন্টে রেখে ওখান থেকে কালেকশন করেছে।
আচ্ছা, Nice nice.
হ্যাঁ
বাট কোশ্চেন দ্বারা যে এটার প্রাইস কেমন, এটা কি মানুষের জন্য অ্যাফোর্ডেবল কিনা, বাংলাদেশের মানুষের জন্য?
হ্যাঁ, দেখুন, বাংলাদেশে অনেকের জন্য অ্যাফোর্ডেবল না হতে পারে, because হচ্ছে এটা আমেরিকান স্ট্যান্ডার্ড, আমেরিকান ইকোনমি। বাংলাদেশে যখন আসে, এটা চাইলেও বাংলাদেশে ইকোনমি আসা সম্ভব না, কারণ প্রডিউসিং এবং ম্যানুফ্যাকচারিং, কালেকশন খরচ তো, লেবার খরচ তো আমেরিকান স্ট্যান্ডার্ডে হবে।
আচ্ছা। হুম হুম। Right right
American economy কয়েক গুণ বেশি ডিফারেন্স, তো ওই থেকে এটার দামও কয়েক গুণ বেশি হওয়ার কথা বাংলাদেশের প্রাইস থেকে, ওই হিসেবে অত প্রাইস না।
রাইট।
তো যারা অ্যাফোর্ড করতে পারবেন না তাদের জন্য আমাদের নিউজিল্যান্ড থেকে আসা মানুকা হানি আছে, আর বাংলাদেশের সুন্দরবন থেকে আসা লোকাল হানিও আছে, ওটা ডিফারেন্ট কালার আপনাদেরকে আমি দেখাবো। তো আমি বলছিলাম যে তো আমেরিকান FDA approve প্রোডাক্টগুলো যেগুলো আমাদের এখানে আছে, বেকিং সোডা নিয়ে অনেকের কোয়েশ্চেন, বেকিং সোডা কখন খাবে? অনেকে অনেকে বেকিং সোডা মনে একটা magic food, it's a magic food না, it's a magic healing আছে এটার মধ্যে। কারণ আমাদের গ্যাস্ট্রিক সমস্যা কার না আছে, যখনই গ্যাস্ট্রিক সমস্যা হবে বাট খাবার সাথে খাবেন না, খাবার সাথে খাবেন অ্যাপল সাইডার ভিনেগার, বাট খাবারের 10 মিনিট আগে বা 1 ঘন্টা পরে খাবেন হচ্ছে এই বেকিং সোডাটা 1 চামচ নিয়ে, 1 চা চামচ নিয়ে 1 গ্লাস পানিতে নিয়ে খাবেন। তো এটা আমি করেছি কেন, বেকিং সোডা বেশিরভাগ বেকিং সোডা নাকি টক্সিন ইয়ে করা, মানে এখান থেকে কেউ ট্রাস্ট করতে পারে না, খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে।
হুম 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 হুম
তো আমাদের এই যে FDA approve brand, আমাদের ফুললি টেস্টেড, আমি নিজে টেস্ট করেছি, দেন আমি এটাকে ব্র্যান্ডে পরিণত করেছি। তো আমাদের যে Integmeds ব্র্যান্ডের এটা লেখা আছে, এখানে স্পেসিমেন্টটা লেখা আছে, তো এটা একদম সেফ আপনাদের জন্য, আপনারা খেতে পারেন। মনে রাখবেন, এটা অনেকে ভুল করে, মনে করে যে এটা একটু ভালো জিনিস, কয়েক চামচ খাই ফেলি না।
<laughs> এটা করা যাবে না।
It's not the Apple, ও আমি অ্যাপল ভালো জিনিস, 3টে অ্যাপল খাই ফেলি, অসুবিধা কি? দ্যাটস অসুবিধা নাই, কিন্তু এটা এরকম না। তো আপেল খাওয়ার মতো একটা পেশেন্ট করেছেও, প্লিজ, এটা একটা খাবার না, এটা হচ্ছে একটা মেডিসিন, ন্যাচারাল মেডিসিন, এটা ওভারডোজ করা যাবে না। আপনি যদি ভয় পান, হাফ টি স্পুন নেন, 1 গ্লাস অফ ওয়াটার খালি পেটে। হ্যাঁ,
কিন্তু এর কার্যকারিতা কি, মানে কি কারণে খাবে?
অ্যামেজিং। যাদের গ্যাস কোনোভাবে যায় না, অল্প গ্যাস, অল্প বদহজম, অ্যাপল সাইডার ভিনেগার, একদম গ্যাস লেগেই থাকে, লেগেই থাকে, খালি গিরে করে আসে।
হুম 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 হুম। অনেকের আছে যে ভাজা পোড়া খেলেই গ্যাস ফর্ম করে, তাদের জন্য এটা
1 ঘন্টা পরে, খাবার 1 ঘন্টা পরে, তাদের জন্য ওই খাবারের সাথে অ্যাপল সাইডার ভিনেগার খাবে হজম থেকে অ্যাসিস্ট করার জন্য।
ওকে।
তো এটা খেয়াল রাখবেন আপনারা, এটা আপনারা মেডিসিন আকারে নেবেন, খাবার 10 মিনিট আগে বা খাবার 1 ঘন্টা পরে, ডেলি 2 বার করে, 3 মাসে বেশি খাবেন না, কারণ 3 মাসে বেশি খেলে আবার আপনার শরীরের অ্যাসিডটাকে আপনি টু লেস করে ফেলছেন, কারণ আপনার দরকার আছে এটা, you wanna mess up your acid level, এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, যে ন্যাচারাল যে অ্যাসিডটা প্রডিউস হয়। hmm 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 hmm.
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পর আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো। আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় 1-1.5 মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনারটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।